Cricket হিস্ট্রির এমন পাঁচটি fact যেগুলো শুনে আপনার মিথ্যে মনে হবে, কিন্তু আসলে এগুলো সত্য। আর লাস্টের ফ্যাক্টটি তো অবশ্যই শুনে যাবেন। নাম্বার 5, আপনি শুনে অবাক হবেন, কিন্তু লর্ড cricket গ্রাউন্ডে টেস্ট ম্যাচ খেলার সময় বিরাট আর সচিন আজ পর্যন্ত হাফ সেঞ্চুরি করতে পারেনি, কিন্তু ওখানেই এই কাণ্ড মোহাম্মদ শামি করে দেখিয়েছে। 2021-এ লর্ড cricket গ্রাউন্ডে মোহাম্মদ শামি 56 রানের খতরনাক ইনিংস খেলে। নাম্বার 4, কোনো সন্দেহ নেই জাসপ্রীত বুমরা ইন্ডিয়ার বেস্ট বলার, কিন্তু আপনি বিশ্বাস করবেন সচিন টেন্ডুলকার ওডিআই ক্রিকেটে বুমরার থেকে বেশি উইকেট নিয়েছে। দেখেন, বুমরা ওডিআই ক্রিকেটে 149 উইকেট নিয়েছে, আর সেইখানে সচিন ওডিআই ক্রিকেটে 154 উইকেট নিয়েছে। Number 3, legend bowler Mitchell Starc তার নিজের কেরিয়ারে কোনোদিন কোনো ফাইনাল ম্যাচ হারেনি। নাম্বার 2, আপনি এটি শুনে পাগল হয়ে যাবেন, কিন্তু Rohit Sharma কারেন্ট অস্ট্রেলিয়া টিমের থেকেও বেশি ছক্কা মেরেছে। হিটম্যান এখনো পর্যন্ত 623টি ছক্কা মেরেছে। নাম্বার 1, এটা শুধুমাত্র ফ্যাক্ট কি আইপিএল এর বেস্ট টিম সিএসকে এই মুম্বাই ইন্ডিয়ান্সের থেকেও শুধুমাত্র 16 আর 17-র ব্যবধানে। আইপিএল এর ফেভারিট টিম কমেন্ট করে জানাও।